প্রিয় দর্শক, আমি এখন যে বাজারটিতে আছি এটি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার চৌরাস্তা যেই কোরবানির পশুর হাট, এই হাটটিতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য গরু উঠেছে এবং অনেক সুন্দর সুন্দর গরু এই বাজারটিতে উঠেছে।
ভলান্টিয়ার ভাইদেরকে বলতেছি, আপনারা সর্বক্ষণে থাকবেন,
আপনারা দেখছেন যে এখানে কিন্তু সব দেশীয় পদ্ধতিতে লালন পালন করা গরুই সংখ্যাই বেশি।
কোনরূপ গ্যাঞ্জাম যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখেন।
আপনাদেরকে যদি একটু দেখাই যে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আপনার এই বাজারটিতে আজকে ক্রেতা বিক্রেতারা নিয়ে আসছে। দেখছেন যে অনেক সুন্দর একটা সার এখানে বেঁধে রাখা হয়েছে, চমৎকার দেখতে। ঈদের বাজারে একমাত্র ঈদের যে পশুর বাজার একবারে শেষ পর্যায়ে এসে কিন্তু ক্রেতারা মানে উপচে পড়া ভিড় হচ্ছে এবং কিনতে আসছে। যারা এখনো কিনতে পারে না তারা কিন্তু কিনতে গরু নিয়ে এই জায়গায় আসছে।
এই যে ভাই একটার লোক আরেকটা,
দেখছেন যে এক ভাই বলতেছে যে এক গরুর সাথে একটা গরু ফ্রি। আপনি কি বলতে চান একটু বলেন যদি।
হ্যাঁ একটার লোক, হ্যাঁ একবারে আমার নিজের আমার তরফ থেকে এতটুকু কম দিব যে আর এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না।
আপনার কোন গরুটা?
আমার ওই যে এটা নিয়ে এই সবটি,
তো আপনি যে বললেন যে একটা গরু কিনলে একটা গরু ফ্রি, এটা কি বললেন?
এটা হলো মনে করেন যে যদি একটা কিনে দুজনে দেখা গেল যে দুইটা কুরবানি নেয়, এমনি বাড়ি থেকে মিললে আসে, তখন দেখা গেল তাকে আমি এক করে দিলাম, অনেক কমায় দিলাম, যেহেতু আমার পালের গরু কিনা অল্প।
ওইগুলো কি সব আপনি আপনার পালা গরু না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি আমি নিজের কিনা।
আচ্ছা, আপনি কি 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 খাওয়ায় পালছেন এটা একটু যদি বলেন।
আমার গরুর আমি অতিরিক্ত কোনো কিছু না, ভুসি বোটটা আর হলো হালকা হালকা ফিট, এছাড়া আর কোনো কিছু না।
দেশীয় খাবার খাওয়ায় লালন পালন করছেন।
হ্যাঁ একবারে। আর হলো এমনি ঘাস, একটা একটা গরু একজনে পালছে,
আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু ওনার সাইজটা অনেক সুন্দর।
একটা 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 গরু একজনে পালছে।
আপনার কোন গরুটা কি রেটে বিক্রি করবেন?
হ্যাঁ
আপনি কোন গরুটা কোন রেটে বিক্রি করবেন?
এটা একবারে 25 হলে বেচলাম।
1,25,000।
হ্যাঁ হ্যাঁ একবারে।
আর যেগুলো আছে
আর এটা লাখের মধ্যে হলে বা এরকম বেচলাম। হ্যাঁ এর সুদার।
1 লাখ 1,25,000-এর মধ্যে ওনার গরুগুলোই বিক্রি করবে। যদি আপনারা কিনতে চান তাই এই ভিডিও দেখে আপনারা আজকে কিন্তু আসলে এই চৌরাস্তা বাজার থেকে নিতে পারবেন। আপনার ঠিকানাটা যদি একটু বলেন।
আমার এই চৌরাস্তা বাজারে বাড়ি, বীরগাঁও চৌরাস্তা বাজারে বাড়ি।
আপনার নাম?
আমার নাম মোস্তফা কামাল।
আচ্ছা,
যে কোনো লোকেরা বললে চলবো।
চৌরাস্তা বাজারে এসে মোস্তফা কামাল নাম যদি আপনারা বলেন যে একজন গরু খামারি, তাইলে কিন্তু আপনাদেরকে ওই ওনার ঠিকানায় নিয়ে যাবে, আপনারা আসতে পারেন ওনার কাছে। শেষ মুহূর্তে কিন্তু ঈদের বাজার একবারে জমে উঠেছে এবং বৃষ্টির কারণে অনেকেই কিন্তু গরু কিনতে পারছে না। তো আজকের দিনটা একটু ভালো থাকাতে কিন্তু উপচে পড়া ভিড় পড়ছে। আপনারা দেখছেন প্রচুর মানুষ কিন্তু এই বাজারে সমাগম হয়েছে।
গরুর বাজারে আমি মাত্র দেখতেছি আর কি, হ্যাঁ।
তো দামটা কিরকম মনে হয়েছে আজকের বাজারে?
দাম অবস্থানে আছে।
মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে আছে নাকি?
নিয়ন্ত্রণের মধ্যে আছে।
তো কেমন টাকার মধ্যে আপনি গরু কিনবেন?
বেচারি মনে হয় একটু কম।
কেনা বেচা। আপনারা শুনছিলেন যে একজন ক্রেতার কথা, যে উনি বলছিল যে বিক্রির যে মূল্যটা এটা নিয়ন্ত্রণের মধ্যে আছে, যেটুকু উনি বলছেন আর কি, এবং দেখতেছে উনি কিনবে।